পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ত্রিকোণমিতির অনুপাতের মান কিভাবে বের করতে হয় তাই নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তাহলে তো বাসের বেগ,
আমরা আমরা এখানে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি মান বের করার জন্য একটা সহজ পদ্ধতি ব্যবহার করেছি। সেটা হচ্ছে রুট শূন্য by four, root one by four, root two by four, root three by four,
হ্যাঁ, বাসের বেগ এক্স প্লাস বারো।
root four by four. এগুলো ভাগ করলে আমরা sine, sine, cos, tan, cot, sec আর কোসেকের মান পেয়ে যাব। আর শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি এর এগুলো বলতে পারবো।
কয়টা পদ?
তাহলে চলুন দেখা যাক কীভাবে আমরা বের করেছি। শূন্যর সাথে ফোর ভাগ দিয়ে শূন্য মানে জিরো, ওয়ানের সাথে ওয়ান তো ভাগ করা যায় না, তো ওয়ান, আর ফোর রে টু দিয়ে ভাগ করলে ওয়ান বাই টু, আর টু রে ভাগ করেছি আমরা ওয়ান দিয়ে, আর ফোর রে ভাগ করেছি টু দিয়ে, তা ওয়ান বাই রুট টু বলছেন তাহলে বন্ধুরা।
শোনো, মধ্যক বের করতে গেলে, হ্যাঁ,
আর এই যে রুট থ্রি মানে থ্রি রে ভাগ করা যায় না, তাই আমরা ওটা রুট থ্রি বসেছি, আর ফোর রে টু দিয়ে ভাগ করেছি তাই two, root three by two, R four by four, four রে ফোর দিয়ে কাটলে যে ওয়ান হয়, তাই ওয়ান বসাই দিয়েছি।
বাই রুট
এবার কজের মান কীভাবে বের করতে হয় চলুন দেখে নিই। আমরা এবার এই সাইনের মান যদি উল্টো দিক থেকে এই প্রথমে বসাই, মানে উল্টো দিক থেকে বসাই, তাহলে কজের মান পেয়ে যাবো।
কত এইটাই কয়টা করেছো?
তাহলে ওয়ান এখানে বসাই দিলাম জিরো ডিগ্রিতে, রুট থ্রি, এই যে root root three by two এই যে বসাই দিলাম তিরিশ ডিগ্রিতে, তিরিশ ডিগ্রিতে রুট থ্রি বাই টু।
হয়ে যাবে, করো আমরা একটু দেখা যায়।
তারপরে যে পঁয়তাল্লিশ ডিগ্রি মান মানে সাইনের পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু বসাই দিলাম, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রিতেই কজের মান কিন্তু এটা এই যে বসাই দিলাম। আর তারপরে ওয়ান বাই টু মানে তিরিশ ডিগ্রি মান, সাইনের তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই টু বসাই দিলাম ষাট ডিগ্রিতে কজের সময়, আর জিরো ডিগ্রির মান সাইনের জিরো ডিগ্রির মান কজের সময় বসাই দিচ্ছি একেবারে নব্বই ডিগ্রিতে।
আর এখানে আর এক্স এর দশ, এগারো, পাঁচ,
চলুন এবার ট্যানের মান কীভাবে বের করতে হয় দেখা যাক। ট্যানের মান বের করার জন্য আমরা এই উপরের সংখ্যা আর এই নিচে এই যে নিচের সংখ্যা সাইন আর কজের এই যে মানে ওয়ান আর এর উপরে উপরের পদ তাই দিয়ে তাই আমরা লিখব।
ভিডিও পাঁচ
জিরো আর ওয়ান যা করলে জিরোই হয়, আর ওয়ান উপরে ওয়ান বসালাম, আর রুট থ্রি এর টু বাই রুট থ্রি এর two three root three by two, তাই এই রুট থ্রি নিয়ে নিয়েছি নিচে, আর ওয়ানটা উপরে, ওয়ান বাই ওয়ান, ওয়ান আর ওয়ান এ করলে খালি একটা ওয়ানই বসায় বসাতে হয়, নিচে ওয়ান আর বসানো লাগে না।
মনে করি একটা সংখ্যা এক্স,
আর তারপরে রুট থ্রি বাই ওয়ান, তাহলে নিচে ওয়ান বসানো লাগে না যেহেতু, তাহলে আমরা রুট থ্রি বসাই দিলাম, রুট থ্রি। আর জিরোর সাথে ওয়ান এ করলে কোনো অসংজ্ঞায়িত হয়, তাই আমরা অসংজ্ঞায়িত চিহ্নটা ব্যবহার করে দিয়েছি। কীভাবে ব্যবহার করতে হয় দেখে নিন অসংজ্ঞায়িত চিহ্নটা।
নয়।
আর কটের মান কীভাবে ব্যবহার করতে হয়, মান বের করতে হয় দেখে নিন। এই যে লাস্টের থেকে ট্যানের মান, ট্যানের মান আমরা লাস্টের থেকে কটে প্রথমে বসাই দিলে দিলে হয়ে যাবে। দেখুন অসংজ্ঞায়িত প্রথমে বসাই দিলাম জিরো ডিগ্রিতে, তারপরে হচ্ছে এই যে রুট থ্রি বসাই দিলাম আমরা তিরিশ ডিগ্রিতে, তার রুট ওয়ান বসাই দিলাম পঁয়তাল্লিশ ডিগ্রিতে, ওয়ান বাই রুট থ্রি বসাই দিলাম আমরা এই যে ট্যানের ওয়ান বাই রুট থ্রি বসাই দিলাম আমরা কটের ষাট ডিগ্রিতে, আর জিরো ডিগ্রি ট্যানের জিরো ডিগ্রি আমরা বসাই দিলাম বসাই দিলাম কটের নব্বই ডিগ্রিতে।
দেখো, একটি সংখ্যা এক্স ও অপর সংখ্যা ওয়াই দোস্ত বলে এ পড়ার পরে এ
এবার চলুন সেকের মান কীভাবে ব্যবহার করতে হয়। সেক সেকের মান ব্যবহার বের করার জন্য আমরা এই যে কসকে উল্টাই দেবো, মানে এই যে টু উপরে দেবো, রুট থ্রি নিচে দেবো, তাহলে হয়ে যাবে।
পঞ্চাশ যে
যেমন টু উপর রুট টু উপরে দেবো, ওয়ান নিচে ওয়ান দেবো।
একটি সংখ্যা অপর সংখ্যা নয় দুটি খাতা
তাহলে চলুন দেখা যাক সেকের মান বের করতে ওয়ান তো ওয়ানই আছে, নিচে কেন ওয়ান ছিল, উপরে ওয়ান একই ওয়ান।
এবার একটি সংখ্যা চার গুণ থাকে অপর সংখ্যা তিন গুণ একটি সংখ্যা চার গুণ আছে ফোর এক্স, অপর সংখ্যা তিন গুণ আছে থ্রি আড়ি, আর তুমি একটি সংখ্যা
তারপরে এই যে রুট থ্রি থ্রি নিচে দিলাম টু বাই এই যে টু বাই রুট থ্রি, এই যে উল্টাই দিলাম রুট টু বাই ওয়ান, তার নিচে তো ওয়ান বসানো লাগে না, তাই আমরা ওয়ান বসাইনি।
চার গুণ
তারপরে যে ওয়ান বাই টু, তাই এই যে টু টুটা উল্টাই দিলাম, দিলে টু বাই ওয়ান হবে সেকে, তাই টু টু বসাই দিচ্ছি, ওয়ান নিচে বসানো লাগে না।
থেকে
আর এই যে জিরো আছে তাই এটা অসংজ্ঞায়িত, তাই এই যে অসংজ্ঞায়িত মা এটা বের বসাই দিয়েছি। এবার কসেকের মান কীভাবে বের করতে হয় দেখে নিন। কসেকের মান বের করার জন্য এবার উল্টাই দিলে হয়ে গেল। এই যে আমরা যদি অসংজ্ঞায়িতটা প্রথমে বসাই দিচ্ছি, সেকের নব্বই ডিগ্রির মান কসেকের জিরো ডিগ্রিতে বসাই দিয়েছি।
হ্যাঁ,
তারপরে সেকের ষাট ডিগ্রির মান টু আমরা তিরিশ ডিগ্রিতে বসাই দিয়েছি কসেকের তিরিশ ডিগ্রিতে।
পড়াটা পড়াটা পড়ো,
সেকের রুট টু আমরা কসেকে বসাইছি পঁয়তাল্লিশ ডিগ্রিতে, সেকের তিরিশ degree two by root three কসেকের বসাই দিয়েছি ষাট ডিগ্রিতে।
পড়ে পড়ো দিন দেখি। আচ্ছা দেখো, যদি একটি পেন্সিলের দাম একটি খাতার দাম এক্স টাকা, যদি একটি খাতার দাম এক্স টাকা, অপর খাতার দাম
আর কসেকে এই যে সেকের জিরো ডিগ্রি মান ওয়ান কসেকে বসাই দিয়েছি নব্বই ডিগ্রিতে। আপনারা এই দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন যে একটা মান বের করতে পারলে সেটা উল্টাই দিলে দ্বিতীয়টা পাওয়া যাবে।
কথা বলি।
আবার ট্যানের মান বের করতে পারলেই কটের মান বের হয়ে যাবে, আবার সেকের মান বের বের করতে পারলেই কসেকের মান বের হয়ে যাবে। আর আপনারা এই বের করার জন্য সব মুখস্থ করার দরকার নেই, আপনার খালি এই যে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, আর এই যে root zero by four, root one by four, root two by four, root three by four, root four by four, এসব মুখস্থ করে নেবেন।
দেখো দেখি, কলম নকল একটি কলম নয়।
তাহলে তাহলে আপনাদের আপনারা বের করতে পারবেন মান। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার তো অবশ্যই করবেন।
দাম দাম হচ্ছে ওয়াই ওয়াই টাকা।
আর আমরা আজকের ভিডিওটিতে আজকে ভিডিওতে দুশোটা লাইক টার্গেট রাখছি, আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন এবং লাইক করে দেবেন ফটাফট।
পেন্সিলের দাম এক্স টাকা।
আজ তাহলে আপনাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
একটি পেন্সিলের দাম এক্স টাকা।
বিদায়।